1700 সালে আজকের দিনে গ্রিনল্যান্ড গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে। 1780 সালে আজকের দিনে বহুতল ভবনে ওঠানামা করার জন্য ব্যবহৃত এলিভেটর বা লিফট আবিষ্কৃত হয়। 1788 সালে আজকের দিনে নিউ ইয়র্ক সিটি আমেরিকার প্রথম রাজধানী হয়। 1789 সালে আজকের দিনে মার্কিন সরকার নিউ ইয়র্ক ব্যাংক থেকে প্রথম ঋণ নেয়। 1823 সালে আজকের দিনে ভারতে তৈরি প্রথম বাষ্পীয় জাহাজ ডায়ানা আনুষ্ঠানিকভাবে কলকাতা বন্দর থেকে যাত্রা শুরু করে। 1847 সালে আজকের দিনে আমেরিকা মেক্সিকো যুদ্ধে মেক্সিকো দখল করে আমেরিকা। 1848 সালে আজকের দিনে সুইজারল্যান্ড ফেডারেল স্টেটে পরিণত হয়। 1878 সালে আজকের দিনে ব্রিটিশ সেনারা সাইপ্রাস দখল করে। 1898 সালে আজকের দিনে প্যারিসের 20,000 রাজমিস্ত্রি ধর্মঘট করে। 1905 সালে আজকের দিনে নরওয়ে স্বাধীনতার শর্তাবলী ঘোষিত হয়। 1912 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো বিদেশি চলচ্চিত্র প্রদর্শিত হয়। 1915 সালে আজকের দিনে ব্রিটিশ বিরোধী সশস্ত্র অভ্যুত্থান প্রচেষ্টার অভিযোগে গদর পার্টির 24 জন কর্মীর ফাঁসি হয়। 1919 সালে আজকের দিনে হিটলার জার্মান ওয়ার্কার্স পার্টিতে যোগ দেন। 1920 সালে আজকের দিনে কাজী নজরুল ইসলাম ও মুজফ্ফর আহমেদের সম্পাদনায় দৈনিক নবযুগ পত্রিকা প্রথম প্রকাশিত হয়। 1922 সালে আজকের দিনে লিবিয়ার আজিজিয়ায় পৃথিবীতে সর্বোচ্চ তাপমাত্রা হয় 136 ডিগ্রি ফারেনহাইট। 1924 সালে আজকের দিনে চীনে গৃহযুদ্ধ বাধে। 1940 সালে আজকের দিনে বাকিংহাম প্যালেসে বোমা বর্ষণ করে জার্মানি। 1941 সালে আজকের দিনে মস্কোতে ইঙ্গো রুশ চুক্তি স্বাক্ষরিত হয়। 1941 সালে আজকের দিনে মস্কোতে প্রথমবারের মতো জার্মান বাহিনী বোমা বর্ষণ করে। 1943 সালে আজকের দিনে জার্মানি মুসোলিনিকে বন্দি দশা থেকে মুক্ত করে। 1943 সালে আজকের দিনে জেনারেল চিয়াং কাইসেক চীনা প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি পদে পুনর্নির্বাচিত হন। 1944 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মানির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারে লন্ডনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। 1948 সালে আজকের দিনে ভারতের ডেপুটি প্রধানমন্ত্রী বল্লভভাই প্যাটেল স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যকে ভারতের সাথে যুক্ত করতে হায়দ্রাবাদে সেনাবাহিনীকে প্রবেশের অনুমতি দেয়। 1959 সালে আজকের দিনে সোভিয়েত মহাকাশযান লুনিক 2 চাঁদে অবতরণ করে। 1974 সালে আজকের দিনে সামরিক অভ্যুত্থানে ইথিওপীয় সম্রাট হাইলে সেলাসি ক্ষমতাচ্যুত হয়। 1975 সালে আজকের দিনে ব্রিটেনে নগ্ন দৌড়ে ঘটনা দেখা যায়। 1975 সালে আজকের দিনে ব্রিটিশ কমনওয়েলথের রাগবির ফাইনাল খেলা চলছিল। 1980 সালে আজকের দিনে তুরস্কের সেনা অভ্যুত্থান হয়। 1990 সালে আজকের দিনে মস্কোয় দুই জার্মানির একত্রীকরণ চুক্তি স্বাক্ষরিত হয়। 1991 সালে আজকের দিনে হংকংয়ের চিডে বিমানবন্দরে হংকংয়ের সবচেয়ে বড় টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটে। 1993 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ইসরায়েল ও PLO ফিলিস্তিনিদের মধ্যে সীমিত স্বায়ত্তশাসন সংক্রান্ত ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। 1993 সালে আজকের দিনে জাপানের উত্তরাঞ্চলে 7.8 মাত্রার এক ভূমিকম্পে 196 জন মারা যায়। 1995 সালে আজকের দিনে শ্রীলঙ্কায় এক বিমান দুর্ঘটনায় 75 জন নিহত হয়। 1998 সালে আজকের দিনে বুরকিনা ফাসো স্থলমাইন নিষিদ্ধ চুক্তিতে স্বাক্ষর করে। 1998 সালে আজকের দিনে ফ্রান্সের প্যারিসে ফুটবল বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয়। সেই খেলায় ফ্রান্স ব্রাজিলকে 3-0 গোলে পরাজিত করে। ম্যাচটি সারা বিশ্বে 1.7 বিলিয়ন লোক প্রত্যক্ষ করে। 1999 সালে আজকের দিনে শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আগমন। 2000 সালে আজকের দিনে তুরস্কে ভূমিকম্পে 108 জনের মৃত্যু হয়। 2001 সালে আজকের দিনে পূর্ব তিমুরে পার্লামেন্ট সদস্যরা শপথ গ্রহণ করে। গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে গঠিত এই প্রথম পার্লামেন্ট। 2003 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ভুল করে 8 ইরাকি পুলিশকে হত্যা করে। 2008 সালে আজকের দিনে দিল্লিতে এক সিরিজ বোমা হামলায় 30 জন নিহত ও 130 জন আহত হয়।